এসএসএ'র মামলার পরবর্তী শুনানি আগামী উনিশ নভেম্বর। আপনারা প্রত্যেকে জানেন যে সুপ্রিম কোর্টে এসএলপি করেছিল রাজ্য সরকার। Tripura উচ্চ আদালতের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে এসএলপি করা হয়েছিল রাজ্য সরকারের তরফে এবং এসএসএ'র মামলার প্রেক্ষাপটে আগামী উনিশ নভেম্বর পরবর্তী ধাপের সুপ্রিম কোর্টের শুনানিতে কি বেরিয়ে আসে সেটা সময় বলবে। তবে এ সম্পর্কে রাজ্যের বিভিন্ন স্তরের শিক্ষক কর্মচারী মহলেও যথেষ্ট আলোচনা চলছে, বিশেষ করে যারা নিয়মিতকরণের দাবি করছেন তাদের ক্ষেত্রে। আমাদের সঙ্গে রয়েছেন এসএসএর শিক্ষক নেতা সজল দেব। তিনি দিল্লিতে আছেন এবং দিল্লি থেকে আমাদের সঙ্গে কথা বলেছেন।
গতকাল আমাদের সর্বশিক্ষার নিয়মিতকরণ সংক্রান্ত মামলাটি এসএলপি শুনানি প্রথম দিন হয়। আপনারা অবশ্যই জানেন যে বিগত ষোলো জুলাই দুই হাজার আঠারোতে দুই হাজার চব্বিশে Tripura র উচ্চ আদালত উচ্চ আদালতের মাননীয় ডিভিশন বেঞ্চের বিচারপতি দ্বয় নির্দেশ দিয়েছিলেন যে সর্বশিক্ষার শিক্ষকদের নিয়মিতকরণ করতে টেটের কোনো প্রয়োজন নেই। তো রাজ্য সরকার এই নির্দেশ না মানা না মেনে ওইটাকে এসএলপি করে মাননীয় মহামান্য সুপ্রিম কোর্টে, এবং এটার গতকালকে শুনানি হয়েছে, প্রাথমিক শুনানি। তো এই শুনানিতে এটাই উঠে এসেছে যে এখনো সবাই নোটিশ পাননি যারা পিটিশনাররা আছেন, এবং কিছু যে কাউন্টার জমা দেওয়ার কথা এগুলি এখনো বাকি আছে। তো এটা মহামান্য সুপ্রিম কোর্ট উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশে ধার্য করেছেন। তো এটাই মেনলি। এবং আপনাদের এটাও জানাই যে অ্যাকচুয়ালি বর্তমানে যে ভারতবর্ষের যে অবস্থা সবাই জানেন যে বিগত পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে মহামান্য সুপ্রিম কোর্ট থেকে একটা আদেশ বেরিয়েছিল যে যে সমস্ত শিক্ষকদের পাঁচ পঞ্চাশ বছর হয়ে গেছে ওনাদেরকে টেট দিতে হবে না, চাকরি করতে পারবেন, কিন্তু যদি প্রমোশন চান তাহলে টেট দিতে হবে পাঁচ পঞ্চাশ বছর হয়ে গেলে। তৃতীয়ত, যারা যাদের বয়স পাঁচ পঞ্চাশের কম আছে, সরকারি বেসরকারি যে কোনো স্কুলেরই হোক না কেন, যারা প্রাথমিক বিভাগে অর্থাৎ প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষকদের শিক্ষকতা করেন, এখানে সর্বশিক্ষা বলে কথা নেই। Tripura সরকারের এলিমেন্টারি দপ্তরের যারা রয়েছেন ওনাদেরকেও কিন্তু টেট দিতে হবে, নয়তো ওনাদেরকে দুই বছরের মধ্যে বাড়িতে যেতে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এবং একটু ক্ষোভের সঙ্গেই আমাদের বলতে হচ্ছে, অনেক রাজ্য সরকার, বিশেষ করে উত্তরপ্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ প্রথম এসএলপি প্রথম রিভিউ পিটিশন ফাইল করেন মহামান্য সুপ্রিম কোর্টে, যাতে এক পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে যে সব প্রত্যেক টিচারকে টেট দিতে হবে বলেছিলেন মহামান্য আদালত সুপ্রিম কোর্ট, সেটার বিরুদ্ধে উত্তরপ্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই প্রথম রিভিউ পিটিশন দাখিল করে। তার জন্য আমার সংগঠন, আমরা যারা এখন ভিক্টিমাইজ হয়ে আছি টিচার যারা, হম তাদের পক্ষ থেকে যোগী আদিত্যনাথকে ধন্যবাদ জানাতেই হবে, জানানো উচিত। এই হচ্ছে বক্তব্য। আর আমি আপনাদের পিবি টোয়েন্টি ফোর চ্যানেলের মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সহ রাজ্য সরকারের সমস্ত যারা প্রধান আছেন, এমনকি শিক্ষা দপ্তরের যারা আছেন আধিকারিকরা, তাদের উদ্দেশ্যে নিবেদন রাখবো যে অন্তত টেট মামলায় যাতে মুক্তি পায় তার জন্য অতি সত্বর রিভিউ পিটিশন করা হোক এবং সর্বশিক্ষার যে নিয়মিতকরণের মামলার যে টেটের দাবি রাজ্য সরকার করছেন এটা যেন উইথড্র করা হয়, এটাই আমার সংগঠনের পক্ষ থেকে আবেদন থাকে।
আপনারা শুনলেন সেখানে সজল দেবের বক্তব্য। যে দৃশ্য আপনারা দেখছেন বা ভিডিও ফুটেজ দেখছেন একই সঙ্গে, সেটা দু হাজার সতেরো সালে এবং ওরিয়েন্ট চৌমুহনীতে তৎকালীন সময় এসএসএর আমরণ অনশন অনশন মঞ্চে বিজেপির তাবড় তাবড় নেতৃত্ব উপস্থিত ছিলেন। সুনীল দেবধর, বিপ্লব কুমার দেব, রতনলাল নাথ সহ অন্যান্যরা উপস্থিত থেকে সেদিন কথা দিয়েছিলেন বিজেপি সরকারে এসে তাদেরকে নিয়মিত করা হবে। এই সাড়ে সাত বছরে তাদের নিয়মিতকরণের ব্যাপারে কোনো ইতিবাচক সিদ্ধান্ত নেই। উল্টো Tripura উচ্চ আদালত যে রায় দিল তার বিরুদ্ধে এসএলপি করা হলো সুপ্রিম কোর্টে। এসএলপি প্রত্যাহারেরও দাবি করেছিল এসএসএ। কিছুদিন আগে এসএসএর তরফে সাংবাদিক সম্মেলন করে বিষয়টি উত্থাপন করা হয়। বিভিন্ন মতের যারা বিশ্বাসী ছিলেন এসএসএর, তারা প্রায় এক জায়গায় এসে ভারতীয় মজদুর সংঘের অনুমোদিত সংগঠন হিসাবেও সাংবাদিক সম্মেলন করে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছিল। তারপরও সরকার কি সিদ্ধান্ত নেবে সেটা সময় বলবে। তার পাশাপাশি এক সেপ্টেম্বরে টেট বাধ্যতামূলক সংক্রান্ত যে বিষয়টি উত্থাপন করা হয়েছে সেই বিষয়ে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন সংগঠন সরব হয়েছে। রাজ্য সরকারের কাছেও দাবি করা হয়েছে, মুখ্যমন্ত্রীকেও চিঠি দেওয়া হয়েছে, শিক্ষা দপ্তরকেও জানানো হয়েছে। রাজ্য সরকারের তরফে সেখানে রিভিউ পিটিশন করা হবে কিনা সেটা সময় বলবে। রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিল টিজিটি এসবি রোড। সে চিঠির উত্তর পায়নি বলে টিজিটি এসবি রোড আগামী আঠারো অক্টোবর আগরতলায় শিক্ষা ভবন চলো অভিযান কর্মসূচি সংগঠিত করবে।